দুইটা ভালো পরিবারের সংসার করতে না জানোয়ার কোথাকা দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে তুই জানোয়ার কোথা তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিডের বাচ্চা জানোয়ারের বাচ্চা তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার জানোয়ারের বাচ্চা কোথায় তোর বাসায় আমি আসতে চাইছি না কোনো তুই আনবি কেন তোর বাসায় আমাকে আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই জানোয়ারের বাচ্চা আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি আমার স্বাভাবিক তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি স্টুপিডের বাচ্চা

আসো পলসকেতে ভাই একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মানা পাঁচটা মামলা করছে এই মহিলা মানাবে এই জববজাত মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইলা আমার মন জিমনে মুন্তাই সেমেনাতেতেছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মত মুভমেন্ট করব আমি আমার মত ঘুরব আমার ফ্রেন্ডদের কে নিয়ে ঘুরব আমি আমার মত করে জামন্তা করব তুই এগুলা জ্ঞান করতেছিলি হ্যাঁ তুই আমার তোর ভাষায় তোর বাসায় ঢুকতে না দিলে তোর ভাষায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি আমার বাপের যোগ্যতা আছে তোর ভাষায় ঢুক তোর যোগ্যতা আছে আমার সাথে আমি ভুতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেক্ট ফোর্স কল দেশ জানুয়ার মহিলা কথাকার হ্যাঁ কি করি বল তুই কি করি বল কি করিস বল কি করি বল তুই কি করি তোর ভাষায় কেউ এসেছিস বল বল কি এসেছি